আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে বুদ্ধি ও মজার মজার ধাঁধার কিছু প্রশ্ন। বন্ধুরা, তোমরা যদি বুদ্ধিমান হও তাহলে অবশ্যই প্রশ্ন উত্তর দিতে পারবে। তো বন্ধুরা, তোমরা কি প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত? তাহলে তোমরা প্রস্তুত হয়ে নাও। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কোন প্রাণী বড় হলে লেজ হারায়? বন্ধুরা, তোমাদের জন্য সময় থাকছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তর দিতে পারলে তো? সঠিক উত্তর হচ্ছে ব্যাঙ, কারণ ব্যাঙ যখন ছোট থাকে তখন লেজ থাকে, এটা বড় হয়ে গেলে আর লেজ থাকে না। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে কোন দেশে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয়? তোমাদের জন্য সময় থাকছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে তো? এর সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। ব্রাজিলে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করিও। আজকে তৃতীয় প্রশ্ন, ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? তোমাদের জন্য সময় থাকছে দশ সেকেন্ড। বন্ধুরা, এই সঠিক উত্তর হচ্ছে কাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন গ্রহকে ভোরের তারা বলা হয়? তোমাদের জন্য সময় থাকছে দশ সেকেন্ড। এই সঠিক উত্তর হচ্ছে শুক্র গ্রহ। বন্ধুরা, পঞ্চম নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত ও ভিয়েতনামের জাতীয় ফুলের নাম কি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পদ্ম। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বৃষ্টি। বৃষ্টি আকাশ থেকে নামে কিন্তু এরা উঠতে পারে না। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কার জন্ম সাগরে কিন্তু বসবাস আকাশে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মেঘ। আজকে আট নম্বর প্রশ্ন হচ্ছে, একবার বললে পাখির নাম হবে, দুইবার বললে বেশি কথা বলা হবে, বলো তো সেটা কি জিনিস?
বন্ধুরা, এর সঠিক উত্তর হচ্ছে বক বক, কারণ বক হচ্ছে পাখির নাম, দুইটা বক একত্র করলে হয়ে যায় বক বক। বন্ধুরা, আজকে নয় নম্বর প্রশ্ন হচ্ছে কোন সিটিতে মানুষ বসবাস করে না? বন্ধুরা, এর সঠিক উত্তর হচ্ছে ইলেকট্রিসিটিতে মানুষ বসবাস করে না। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, বলতো কোন দোকানদারকে আমরা জিনিসও দিই আবার টাকাও দিই? বন্ধুরা, এর সঠিক উত্তর হচ্ছে সেলুনের দোকান, অর্থাৎ নাপিত আমাদের মাথা চুল করে রেখে দেয় এবং আমাদের কাছে টাকা রেখে দেয়। কি ইন্টারেস্টিং বিষয়, তাই না বন্ধুরা? বন্ধুরা, এরকম মজার মজার প্রশ্ন এবং ধাঁধার উত্তর জানতে এবং দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।